জাতীয় নাগরিক পার্টি (এনসিপি) আগামী জাতীয় নির্বাচনের আগে শাপলা প্রতীক ইস্যুতে নির্বাচন কমিশনের ইসির সঙ্গে মুখোমুখি অবস্থানে রয়েছে। দলটি শুরু থেকেই শাপলা প্রতীকের দাবিতে অনড় অবস্থান নিয়েছে এবং জানিয়েছে, শাপলা প্রতীক ছাড়া নিবন্ধন নয়। বৃহস্পতিবার ইসির সঙ্গে বৈঠক শেষে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, শাপলা প্রতীক পেতে আমরা আইনি ও রাজনৈতিক লড়াই চালিয়ে যাব, এটা আমাদের দলের পরিচয়ের অংশ। অন্যদিকে ইসির সচিব আখতার আহমেদ জানান, শাপলা প্রতীক বর্তমানে জাতীয় প্রতীক হিসেবে বিবেচিত হওয়ায় এটি দেওয়া আইনি দিক থেকে জটিল। সূত্র জানায়, অক্টোবরের শেষের দিকে ইসির সভায় এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। তবে এনসিপি জানিয়েছে, শাপলা প্রতীক না পেলে তারা বিকল্প প্রতীক নেবে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এনসিপি শাপলার প্রশ্নে যতই অনড় থাকুক না কেন, নির্বাচনে অংশ না নিলে তা দলটির জন্য বড় রাজনৈতিক ক্ষতি হতে পারে।